ডিসক্লেমার।
এখনো মিস্ত্রি আসেনি, দুটো রিলস বানিয়ে নি। এসেছি আমি তোর পাড়ায়, এনেছি কন্নি কড়াই। এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই। আমি সকালে রোজ ঘুম থেকে উঠে কাজে আসি ভাই, আমার গাঁটটি ফেটে যায়। এটা রাজমিস্ত্রি ভাই। ইয়ো ইয়ো rajmistri liver, sorry rajmistri রেপার। দুটো রিলস হয়ে গেল, চল আর চিন্তা নাই। তাড়াতাড়ি কাজে লাগো, নাহলে মিস্ত্রি এসে বকবে। বেশি গান মারাস না তুই, জানিস না মিস্ত্রির সাথে কিভাবে কথা বলতে হয়? কইবে মশলা রেডি করেছিস? খেপা চোদা, লেবার হয়ে সিগারেট খাচ্ছে। দে সিগারেটটা। এই নে বিড়ি খা, আর তাড়াতাড়ি মশলা রেডি কর। তুমি হেল্পার আগে বললে না? আমি তো তোমাকে মিস্ত্রি ভাবছিলাম। ওর কাছে আমি হেল্পার হতে পারি, কিন্তু তোর কাছে আমি সিনিয়র হেল্পার। সিনিয়র হেল্পার মানে? মানে মানে ওই মিস্ত্রি। ও এ দাঁড়া দাঁড়া, কোথায় চললি? এই মিস্ত্রিকে জিজ্ঞাসা করতে চললাম কত কি বালি মশলা ফেলবো। তোর মিস্ত্রি তো আমি, ওইদিকে কি গান মারতে যাচ্ছিস? ও কত কি বালি মশলা ফেলবো? ওই 3.5 কড়াই বালি আর এক বস্তা ধুলো ফেল। ধুলো মানে? ওই সিমেন্ট। ও এ দাঁড়া দাঁড়া, ওটা কি বালি? ওটা না, বালির নিচে ওটা কি? কড়াই। তুই ঘরের কড়াই কি গান মারাতে নিয়ে এসেছিস? তুমি তো বললে 3.5 কড়াই বালি ফেলতে, তাই আমি ঘর থেকে এই কড়াইটাই নিয়ে এলাম। খেপা চুদ্দা, ঘরের কড়াই নয়, কাজের কড়াই লাগে। লেলা চুদ্দা, কিছু জানে না। আরে কত কি ফেললি? ওই তো 3.5 কড়াই বালি আর এক বস্তা সিমেন্ট। কে বললো ফেলতে? ওই তো আমার মিস্ত্রি। মিস্ত্রি? কোন মিস্ত্রি? ওই তো আমার মিস্ত্রি। ও মিস্ত্রি? ও কাজের ব্যাপারে কিচ্ছু জানে না, সারাদিন শুধু ফোন ঘাটে। শুয়োরের বাচ্চাটা মিস্ত্রি কি করে হবে? তাহলে ওটা কে? ও শালা লেবার।
ও কি জানে রে মারা, ওর কথায় মাল বোয়াচ্ছিস? যা 20 কড়াই বালি ফেল আর এক বস্তা সিমেন্ট ফেল। আমি একা এত কিছু কাজ করব? তুই একা কেন করবি, ওকে নিয়ে যা। এ চল। বসে গেলে তুমি আর বালি বোয়াবে না নাকি? আমি তোর থেকে সিনিয়র, তোর সঙ্গে বালি বোয়ালে আমার সম্মানের গান মারা যাবে। তার থেকে ভালো তুই বালি বোয়া, তাড়াতাড়ি কাজ শিখবি। ও, ওই জন্য তুমি কাজ শেখো নাই নাকি? জানিস না মিস্ত্রির সাথে কিভাবে কথা বলতে হয়, বোকাচোদা। যা বালি বোয়াগা। বোকাচোদা নিজেকে মিস্ত্রি ভাবছে। আর পারছি না, হাঁপিয়ে গেলাম। আর পারছিস না নুনুমুখো, এই নে দুটান বিড়ি মার। দেখ শরীরে কিরকম গাড় ফাটা এনার্জি পাবি। সত্যিই তো গাড় ফাটা শক্তি চলে এসেছে। এবার সব বালি আমি একাই বইয়ে দেবো। মাল ফেললি? হ্যাঁ বেশ, এবার দুজনে মিলে মশলা মাখা। আমি একটা বিড়ি খেয়ে আসছি, তুই মশলাটা মাখা বুঝলি, তাড়াতাড়ি কাজ শিখবি। এ দাঁড়া দাঁড়া, এইটা কি করবি? কেন মশলা করবো? এইটা নয় বে, ধার মারা। তোমার কথা শুনলে মিস্ত্রির কাছে বকানি খেতে হচ্ছে। মিস্ত্রি কি হয়েছে? বোট কই? কি করবি? মশলা করব। এই মশলা মাখাতে বলি নাই রে ভেড়া চোদা, বালি আর সিমেন্ট দিয়ে মশলা মাখাতে বললাম। কয় রে, একে মশলা মাখাতে শেখা আর তাড়াতাড়ি মশলাটা দে। বললাম এটা কি করবি, শুনলি না, শুয়োরের বাচ্চা। যা রেখে দে।
কয় রে, কাজ হলো?
এই তো মশলা মাখাচ্ছি, এবার কাজে লাগবো।
কাজে লাগবো মানে? শুয়োরের বাচ্চা, 12টা বেজে গেল, এখনো কাজে লাগিস না? দেরি করে আসছিস আর আমার কাজের 12টা বাজিয়ে দিচ্ছিস।
আমার কি দোষ? একে তো বালের মতো দুটো লেবার দিয়েছো, ওরা যদি কাজ না করে আমি কি করব?
কয় বোকাচোদা লেবার, এই কাজ করতে কি হয়? মশলা মাখা।
আচ্ছা বলছিলাম যে,
হ্যাঁ দাদা বলুন বলুন।
হ্যাঁ বলছিলাম যে কাজ কত দূর এগুলো?
একদম সুপার কাজ চলছে, অনেক সকাল থেকে কাজে লেগে গেছে। আমার লেবার মিস্ত্রিগুলো অনেক ভালো যে।
হ্যাঁ, আর ওই যে কোনটা আছে না, ওই কোনটা ভালো করে ফিনিশিং করে দিও।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, সব হয়ে যাবে। যা বলবে মিস্ত্রিকে বলো।
মিস্ত্রি, কাজের শেষে ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে দিও তো। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। আর একটু ভালো করে কাজ করবে, সিমেন্ট আর বালি বেশি নষ্ট করবে না। হ্যাঁ, ওটা নিয়ে আপনি কোনো চাপ নিয়েন না। আর ঘরের বাইরে ঘাস বেরিয়ে গেছে, ওটা ভালো করে ছিঁড়ে দিও। আপনি যদি বলেন তাহলে আপনার বালটাও ছিঁড়ে দেবো। কি বললে কি বললে? না কিছু না, মানে ছিঁড়ে দেবো ছিঁড়ে দেবো। ও, তাহলে আমি ভুল শুনলাম।
মিস্ত্রি, তাহলে ওই দেওয়ালটা ভালো করে ফিনিশিং করো।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি। এ মশলা মাখারে।
চলো আমরা ওখানে গিয়ে বসি।
আর আপনারা পরের পার্ট দেখতে চাইলে এক্ষুনি কমেন্ট করুন।